খালি পেটে ফল খাচ্ছেন? অনেকেই বলে খালি পেটে জল আর ভরা পেটে ফল। এ নিয়ে একটা বিশাল তর্ক আছে, অনেকে অনেক রকম মতবাদ প্রকাশ করেন। আপনি হয়তো অজান্তেই আপনার শরীরের অনেক সিস্টেমের ক্ষতি করে ফেলছেন, এরকম অনেক প্রবাদ আছে। আজকে আমি বিশ্লেষণ করব খালি পেটে ফল বা মূল, অর্থাৎ গাজর মূল, শাঁকা আলু, রাঙা আলু, এগুলোকে মূল বলা হয়। আর বাকি আপনি যা ফল দেখেছেন, অর্থাৎ প্রকৃতি যা বানিয়েছে, সবই গাছের ফল। পটলও ফল, ঝিঙেও ফল, কিন্তু আমরা ফল বলতে যেগুলো বুঝি সেগুলো হচ্ছে সুস্বাদু, মিষ্টি, নরম আর বা টক, এরকম ধরনের কিছু ফলকে আমরা ফল বলি। কিন্তু যেগুলো স্বাদবিহীন বা অন্যান্য কষ জাতীয় এরকম ধরনের অনেক ফল আছে যেগুলোকে আমরা সবজি বলি। তা এক কথায় যদি বুঝতে হয়, বুঝতে হবে কাঁচা, ভগবানের তৈরি, অর্থাৎ প্রকৃতির তৈরি। তাহলে এই প্রকৃতির তৈরি কাঁচা ফল বলুন বা সবজি বলুন বা মূল বলুন, এটা কি সকালবেলা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর না ভালো? শাস্ত্রে বলা আছে খালি পেটে জল, ভরা পেটে ফল। এটার মানে আমরা এক একজন এক এক রকম ভাবে করি। আমরা ভাবি ভরা পেটে ফল অর্থাৎ খাওয়া দাওয়ার পর ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আমি আজকের ভিডিওতে বিশ্লেষণ করব খাওয়ার আগে ফল খেলে কি হয়, খাওয়ার পরে ফল খেলে কি হয়, আর ফল খাওয়ার ফলে আপনার শরীরে কি কি লাভ হয় আর মারাত্মক কি কি ক্ষতি হয়, যার জন্যে আপনি আপনার অজান্তে আপনার শরীরের বহু কিছু ক্ষতি করে ফেলছেন। শুনতে অবাক লাগতে পারে, কিন্তু ধৈর্যটা ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই আপনি জানতে পারবেন যে খালি পেটে ফল বা মূল বা সবজি যাই বলুন, সেটা খেলে অ্যাকচুয়ালি আমাদের কি হয়। সাধারণত বলা হয়ে থাকে সকালবেলা ব্রেকফাস্টে ফল খান, দুপুরবেলা লাঞ্চ করার আগে কাঁচা স্যালাড খান, রাত্রে ডিনার করার আগেও কাঁচা স্যালাড খান। এটা আজকাল বহুত প্রচলিত, অনেকেই জানেন, আমিও বলে থাকি। কিন্তু এর সুফল কুফল সেগুলো তো ভালো করে বুঝে নেওয়া দরকার, যেটা আমি কিন্তু এর আগে কোনো ভিডিওতে বলিনি। আমি মনে করলাম যে এটা নিয়ে আলোচনা করার দরকার, কারণ হচ্ছে যাতে প্রত্যেকটা মানুষ এর সুফল এবং কুফল জেনে নিতে পারে।
এই আজকের ভিডিওটা যদি বিশ্লেষণ করতে হয়, এর মধ্যে বিশ্লেষণ করতে হলে কিছু উদাহরণ আমাকে তো আনতেই হবে। প্রথম কথা যে এই ভিডিও শেষে জানতে পারবেন যে আমাদের কি ক্ষতি হয়। হ্যাঁ, ফল খেলে কিছু ক্ষতি হয়, কাঁচা খেলে কিছু ক্ষতি হয়, এটা অনেকেই জানেন না বা কেউ বলেনি, আমি বলবো। তবে তার জন্য আপনাকে শেষ পর্যন্ত ওয়েট করতে হবে। প্রথমে বলে নিই কাঁচা খেলে কি উপকার হয়। আচ্ছা, কাঁচা খাওয়ার ব্যাপারটা এলো কোথা? আজ থেকে তিরিশ বছর পিছনে গেলেও ওই আমরা কাঁচা খেতাম পুজোর প্রসাদ একটুখানি, তাহলে কাঁচা খাওয়ার ব্যাপারটা এলো কোথা থেকে সেটাকে জানতে হবে। এটা বলতে গেলে, বোঝাতে গেলে আপনাকে বোঝাতে হবে যে বিগত তিরিশ চল্লিশ বছর এত পরিমাণে রোগ বেড়েছে যে আধুনিক বিজ্ঞান বা আধুনিক লাইফস্টাইল আর সে রোগকে কন্ট্রোল করতে পারছে না। কারণ আমাদের লাইফস্টাইলে পুরো খোলনলচে বদলে গেছে। আমাদের ইঞ্জিনটা যেভাবে চলা উচিত ছিল বা যে যে র মেটেরিয়ালে চলে, আজকের সামাজিক প্রচলিত যে খাবার, তাতে শরীর চলতে যা লাগে তা এক বিন্দু নেই। ফলে কি হচ্ছে, আমাদের সিস্টেম ডিসঅর্ডার আসছে, যাকে বলা হয় লাইফস্টাইল ডিজিজ। প্রতিনিয়ত বহুত মহাজ্ঞানী মহাপুরুষরা এ নিয়ে রিসার্চ করে যাচ্ছেন। রিসার্চ করতে করতে কিছুদিন আগে পর্যন্ত এটা আমরা কেউ জানতাম না, কিন্তু আজকে এটা বহুল প্রচলিত। সবাই এক কথা বলছে যে খালি পেটে ফল খান। আচ্ছা, খালি পেটে ফল তো খাবো, খালি পেটে ফল খেলে অ্যাসিড হবে না তো? অনেকেরই প্রশ্ন। প্রথম কথা শুনে নিন, ফলে আছে কি? ফলে আছে জটিল কার্বোহাইড্রেট। আমরা যে রান্না করা বা ভাত, যে রুটি যেগুলো খাই, সেগুলো সরল কার্বোহাইড্রেট। ফলে আছে জটিল কার্বোহাইড্রেট। ফলে আমাদের ওই কার্বোহাইড্রেট ভেঙে শরীর নিতে সময় লাগে। ফলে আছে ন্যাচারাল গ্লুকোজ। ন্যাচারাল গ্লুকোজ, আমরা যে গ্লুকোজ বলে যেগুলো জানি সেগুলো কিন্তু ন্যাচারাল গ্লুকোজ নয়। ফলে আছে এমন কিছু খনিজ পদার্থ, ভিটামিন, মিনারেলস, যেগুলো আমাদের শরীরের জন্য এসেন্সিয়াল। আর ফলে আছে গড়ে এইটটি পার্সেন্ট জল। তাহলে ফল, হ্যাঁ আরেকটা কথা বলা হয়নি, কোনো কোনো ফলে কিছু পরিমাণ অ্যাসিডও আছে, কিন্তু ফলে যে অ্যাসিড আছে, ইভেন পাতিলেবুতেও যে অ্যাসিড আছে, সেই অ্যাসিড আমাদের পেটের যে এইচসিএল এর মানে ভলিউম তার চাইতে অনেক কম। বা পিএইচ লেভেল যদি বলি বিজ্ঞানের ভাষায়, পেটের এইচসিএল এর পিএইচ লেভেলের চাইতে লেবুর পিএইচ লেভেল অনেক কম। অতএব সেটা আমাদের শরীরে গিয়ে অ্যাসিড বৃদ্ধির কোনো চান্স আছে বলে আমার জানা নেই। তাহলে আমরা কেন খালি পেটে ফল খাবো না? আচ্ছা, মানুষ সৃষ্টি হয়েছিল আজ থেকে কয়েক লক্ষ বছর আগে। মানুষ তখন জঙ্গলে থাকতো, মানুষ রান্না করতে জানতো না, আগুন জ্বালতে জানতো না। তখন মানুষ কি খেত? তখনও তো মানুষের খালি পেট ছিল, তখনও মানুষ ফল খেত, সবজি খেত, গাছের পাতা খেত, নদী ঝর্ণার জল খেত। দেখুন, আজকে আমরা আধুনিক হয়েছি, কিন্তু এই ইঞ্জিনের মডেলটা কি চেঞ্জ হয়েছে? আজ থেকে কয়েক লক্ষ বছর আগে এই মডেলটা যা ছিল আজও সেই মডেল। বোঝানোর জন্য বলি, একটা বাইক আজ থেকে চল্লিশ বছর পিছনে ছিল স্কুটার, তেলের সঙ্গে মোবিল দিতে হতো, টু স্ট্রোক। পরে এলো ফোর স্ট্রোক, তেলের সঙ্গে মোবিল দিতে হয় না। তারপরে এলো ই বাইক, তারপরে এলো গ্যাসের বাইক। এরকম অনেক ধরনের মডেল চেঞ্জ হচ্ছে। দেখতে বাইক কিন্তু মডেল চেঞ্জ হচ্ছে, অর্থাৎ তার ফুয়েল, অর্থাৎ তার সে যা খায় মেন খাবার, সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে। মানুষের কি বিগত কয়েক লক্ষ বছরে মডেল চেঞ্জ হয়েছে? কিন্তু মানুষের কিন্তু ফুয়েল চেঞ্জ হয়ে গেছে। মানুষ ভগবান সৃষ্টি করেছিলেন র ফুড খাওয়ার জন্য, কাঁচা খাওয়ার জন্য। আজকে আমরা কাঁচা ছেড়ে রান্না করা খাবার খাই। আচ্ছা, এবার এই কাঁচা খাবার আমাদের শরীরে অ্যাকচুয়ালি করে কি? আধুনিক একটা সবচেয়ে লেটেস্ট এবং গরম রিসার্চ যেটা গোটা পৃথিবীব্যাপী এখন চলছে, সেই রিসার্চ বলছে যে পৃথিবীতে যত লাইফস্টাইল ডিজিজ, বারবার মাথায় রাখবেন আমি লাইফস্টাইল ডিজিজের কথা বলেছি, অন্য কোনো ডিজিজের কথা বলিনি, অ্যাক্সিডেন্টাল বা এনভায়রনমেন্টাল বা অন্যান্য যেসব কারণে রোগগুলো হয় সেগুলোর কথা বলিনি, আমি বলছি লাইফস্টাইল ডিজিজ। তো যত রকম লাইফস্টাইল ডিজিজ আপনারা শুনেছেন, যত রকম আমাদের শরীরের অর্গান ফেলিওর আপনারা শুনেছেন, সমস্ত রোগকে কন্ট্রোল করা যায় যদি আপনার গাট হেলথ ঠিক থাকে। খুব ভালো করে শুনবেন জায়গাটা। গাট হেলথ অর্থাৎ ইন্টেস্টাইনের ভেতরে যে উপকারী ব্যাকটেরিয়ারা বাস করে তাদের জন্যে আমরা ভালো থাকি। আশ্চর্য ব্যাপার যে আমার টোটাল ওজনের প্রায় নাইনটি পার্সেন্ট তেনারা। ভাবতে পারেন, আমার প্রত্যেকটি সেলের যা ওজন তার নাইনটি পার্সেন্ট তাদের অবস্থান। তারা খেয়ে পড়ে যদি সন্তুষ্ট থাকে তাহলে আমি শরীরে, মনে, আত্মায় সন্তুষ্ট থাকতে পারি। আধুনিক রিসার্চ বলছে যে আজকালকার যা লাইফস্টাইল, এই লাইফস্টাইলে যে খাওয়া দাওয়া আমরা করছি সেই খাওয়া দাওয়ার ফলে কি হচ্ছে, আমাদের গাট হেলথের উপকারী ব্যাকটেরিয়া ধ্বংস হচ্ছে।
যে কোনো chemical food, process food, junk food, fast food, antibiotic, গ্যাসের ওষুধ, প্রত্যেকটি আমাদের গাট হেলথের উপকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করছে। কিন্তু মজার ব্যাপার হলো, সেই উপকারী ব্যাকটেরিয়া ধ্বংস হওয়ার সঙ্গে সঙ্গে সেই জায়গাটা নিয়ে নিচ্ছে অপকারী ব্যাকটেরিয়া। আমাদের শরীরে কিন্তু এই ব্যালেন্সটা গড়বড় হয় না। এই ব্যালেন্সটার নিয়ম হচ্ছে যে অরিজিনাল আমাদের ফিজিক্যাল হেলথ অনুযায়ী এইটটি পার্সেন্ট গুড ব্যাকটেরিয়া থাকা উচিত আর টোয়েন্টি পার্সেন্ট খারাপ ব্যাকটেরিয়া সবার শরীরে আছে। কিন্তু এই এইটটি পার্সেন্ট গুড ব্যাকটেরিয়ার জন্যে এই টোয়েন্টি পার্সেন্ট ব্যাকটেরিয়া আমাদের ক্ষতি করতে পারে না। কিন্তু আমাদের লাইফস্টাইলের জন্যে, খাওয়া দাওয়ার ভুলের জন্যে, অত্যধিক স্ট্রেস নেওয়ার জন্যে, রাতে না ঘুমানোর জন্যে কি হয়, এই যে উপকারী ব্যাকটেরিয়াগুলো কমতে শুরু করে। যেই কমতে শুরু করে এরা কিন্তু বাড়তে শুরু করে। যখন পর্যন্ত এইরকম আছে ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না আপনার শরীরে কোনো প্রবলেম হচ্ছে। যেই পজিশনটা এরকম হবে সঙ্গে সঙ্গে কিন্তু আপনি মারাত্মক রোগী। এটা আমি বলিনি, আধুনিক রিসার্চ বলছে। তাহলে এই অহিতকারী যে ব্যাকটেরিয়া আমাদের শরীরে, তারা কিন্তু এমনভাবে আমাদের কন্ট্রোল করে, আমাদের মাইন্ডকে কন্ট্রোল করে, আমাদের থিঙ্কিংকে কন্ট্রোল করে, আমাদের রুচিকে কন্ট্রোল করে, আমাদের পঞ্চ ইন্দ্রিয়কে কন্ট্রোল করার ক্ষমতা থাকে তাদের, ক্ষমতা আছে তাদের। এবার যখনই এই অহিতকারী খারাপ ব্যাকটেরিয়ার সংখ্যা বেশি হবে, তারা তখনই আমাদের এমনভাবে বশ করবে, আমরা আরো বেশি করে আকৃষ্ট হব যে খাবারগুলো আমরা সবাই জানি খারাপ, সেই খাবারের প্রতি। যেমন কুক ফুড, যেমন process food, junk food, fast food, refined food, chemical মিশ্রিত ফুড, প্রিজারভেটিভ দেওয়া ফুড, এগুলো আমাদের তখন বেশি লাগবে। আর বেশি লাগলে ডাক্তারবাবুরা যে অ্যান্টিবায়োটিক দেন, প্রাণ বাঁচানোর জন্য তো তখন দিতেই হবে। অ্যান্টিবায়োটিক দিলে অবশ্যই এই পজিশনটা আবার কিছুটা এরকম হয়ে যাবে। কেন অ্যান্টিবায়োটিক আপনারা জানেন, অ্যান্টিবায়োটিক দিলে ব্যাকটেরিয়া ধ্বংস হবে, তাহলে অহিত ব্যাকটেরিয়া একটু কমলো, আপনি হয়তো বেটার ফিল করতে শুরু করলেন। কিন্তু তারপরে আপনি যদি আপনার লাইফস্টাইলে পরিবর্তন করতে করে যদি এটাকে বাড়াতে পারতেন, তাহলে কিন্তু আজকে আপনাকে ভাবতে হতো না। কিন্তু আপনি কি করছেন, এটাকে বাড়ানো না চিন্তা করে এটাকে বাড়াচ্ছেন। আচ্ছা, এটা বাড়ে কি করে, এরা কি পছন্দ করে, কি খায়, সেটা জানার দরকার আছে। দেখুন, এই যে গুড ব্যাকটেরিয়াগুলো, এরা অ্যাকচুয়ালি খায় ফাইবার।
ভালো করে বুঝবেন এই জায়গাটা, যে গুড ব্যাকটেরিয়া খায় ফাইবার আর ব্যাড ব্যাকটেরিয়া তারা ফাইবারলেস ফুড খেতে পছন্দ করে। Chemical process food, junk food, ময়দা, এরকম ধরনের খাবার খেতে অহিতকারী ব্যাকটেরিয়া পছন্দ করে। ফলে আপনি যখন অহিতকারী খাবার খাচ্ছেন, আপনার শরীরের জন্য যেটা খারাপ আপনি জানেন, সেই খাবারগুলো খাচ্ছেন, তখন কি হচ্ছে, এই অহিতকারী ব্যাকটেরিয়া আনন্দে বেড়ে উঠছে আর এরা খাবার না পাওয়ার কারণে দমে রয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এবার কি হবে, আপনার প্রতিনিয়ত চাহিদা বা ইচ্ছা অহিতকারী ব্যাকটেরিয়ার মত মতোই হবে। আপনি ইরিটেট হয়ে যাবেন, আপনি খিচখিচে হয়ে যাবেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না, আপনার স্ট্রেস বেড়ে যাবে। আপনি জানেন স্ট্রেস কিছুতেই নেওয়া উচিত না, কিন্তু স্ট্রেস আপনি কন্ট্রোল করতে পারবেন না। আপনার অ্যাংজাইটি বেড়ে যাবে, ডিপ্রেশন বেড়ে যাবে, আপনার বিভিন্ন মানে শারীরিক অর্গানিক ডিসঅর্ডার বাড়তে শুরু করবে, শুধু অহিতকারী ব্যাকটেরিয়া বেড়ে যাওয়ার ফলে তাদের রুচির কারণে। তাহলে সেই জন্যই শাস্ত্রে বলা ছিল একটা খুব দামি কথা, জয়সা অন্ন আয়সা মন। খাবারের সঙ্গে মনের সম্পর্ক, এটা বিজ্ঞান আর রিসার্চ করে এতদিনে বের করেছে। তাদের মানে ভাষা হচ্ছে গাট ব্রেন অ্যাক্সিস, অর্থাৎ আমাদের গাট হেলথ মস্তিষ্ককে কন্ট্রোল করতে পারে। ভাবতে পারেন, ঋষি মনীষীরা হাজার হাজার বছর আগে বলে গেছেন জয়সা অন্ন আয়সা মন। এবার আমি বলবো যে এই যে র ফুড, র ফুড খেয়ে আমাদের গাট হেলথের ডেভেলপ হবে। এবার আপনি এখানে একটা প্রশ্ন আনতেই পারেন, আজকালকার র ফুডে প্রচুর রাসায়নিক, প্রচুর পেস্টিসাইড, র ফুড খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে হার্মফুল। অবশ্যই আপনি ঠিক বলেছেন, র ফুড স্বাস্থ্যের পক্ষে প্রচন্ড হার্মফুল, কারণ হচ্ছে তাতে প্রচুর রাসায়নিক, প্রচুর পেস্টিসাইডস। আচ্ছা, আপনি যে কুক ফুডগুলো খাচ্ছেন তাতে রাসায়নিক পেস্টিসাইডস নেই? আচ্ছা আচ্ছা, বিজ্ঞান কোনো জায়গায় বলেছে ওই রাসায়নিক পেস্টিসাইডস গুলো রান্না করলে নষ্ট হয়ে যায়? বলেনি। বিজ্ঞান বলছে এমন ধরনের রাসায়নিক পেস্টিসাইডস বাজারে আসছে যেগুলো রান্না করলেও নষ্ট করা যায় না, যত টেম্পারেচার দিয়েই রান্না করুন তাতেও নষ্ট করা যায় না। এবার রান্না করে নষ্ট না করার ফলে কি হচ্ছে, আপনার শরীরে বিষ ঢুকছে কিনা। এবার একটু ভেবে বলুন তো যে আপনি যে রান্না খাবারটি খাচ্ছেন, তার কাছে সেটা তো মৃত খাবার, তার কাছে জীবন আছে, সে আপনাকে জীবন দিতে পারবে? আপনার কাছে যেটা নেই আমি চাইলে আপনি দিতে পারবেন, কিন্তু যেটা আছে সেটা দিতে পারবেন। তাহলে রান্না খাবারের কাছে জীবন নেই, তাদের কাছে মৃত্যু আছে, আপনাকে মৃত্যু দিতে পারবে। তাই বিগত দুশো বছর ধরে মানুষ যখন রান্না খাবারের প্রতি আকৃষ্ট হয়েছে, একটা জিনিস ফলো করেছেন, মানুষের আয়ু কমেছে, মানুষের হাইট কমেছে, মানুষের চুল কমে যাচ্ছে, মানুষের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, মানুষের দাঁতের স্থায়িত্ব কমে যাচ্ছে, মানুষ রোগে ভুগছে। ব্যাপারটা বোঝার চেষ্টা করুন, কারণ রান্না করা খাবারের কাছে জীবন নেই। এবার অল্টারনেটিভলি আপনি যখনই র ফুড অর্থাৎ কাঁচা খাবার, সে ফল বলুন সবজি বলুন মূল বলুন, যখনই কাঁচা ফর্মে খাবেন তাদের কাছে কিন্তু জীবন আছে। হ্যাঁ, পেস্টিসাইড কাঁচাতেও আছে, আমি বলছি রান্নাতেও ছিল কাঁচাতেও আছে, কিন্তু সেই র ফুডটা আপনার জীবন্ত, তার কাছে মৃত্যু নেই। সে আমাকে আপনাকে মৃত্যু দিতে পারবে? পারবে না। ঠিক সেই কারণে আধুনিক রিসার্চ বের করেছে আজকে আপনি পেস্টিসাইড রাসায়নিক ছাড়া অর্গানিক খাবার পাবেন না। অর্গানিকের পিছনে দৌড়াবেন, আরো মিসগাইডেড হবেন, ফালতু আপনার পয়সা ধ্বংস হবে। তাহলে আপনি পেস্টিসাইড রাসায়নিক দেওয়া রান্না খাবার খাবার খাচ্ছিলেন, তার বদলে পেস্টিসাইড রাসায়নিক দেওয়া কাঁচা খাবার খাবেন। ক্ষতিটা কোথায় হলো? এবার লাভটা কোথায় হলো? লাভটা হচ্ছে কাঁচা খাবারে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর পরিমাণে খনিজ পদার্থ, প্রচুর পরিমাণে মিনারেল। আর কুক ফুডে কি রয়েছে? কুক ফুডে রয়েছে কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন, আর কিচ্ছু নেই। যে সূক্ষ্ম তত্ত্বগুলো দিয়ে আমাদের শরীর চলে সেগুলো নেই, এবং যে কার্বোহাইড্রেট রয়েছে সেই কার্বোহাইড্রেট সহজে আমাদের শরীরে রক্তে মিশে যায়, ফলে আমরা আমাদের খাওয়ার দু ঘন্টার মধ্যে সুগার বেড়ে যায়। কিন্তু আপনি যদি জটিল কার্বোহাইড্রেট নেন, সেক্ষেত্রে কিন্তু দু ঘন্টার জায়গায় ছ ঘন্টা লাগবে ওই কার্বোহাইড্রেটটা ব্লাডে মিশতে। আর কিছুই না, তফাৎটা এইটুকুই। র ফুডে প্রচুর ফাইবার থাকার ফলে আমাদের গাট হেলথের উপকারী ব্যাকটেরিয়ারা তারা ফাইবার পাবে প্রচুর, তারা খুব খুশি হবে। সঙ্গে সঙ্গে যদি আপনি process food, junk food, fast food, antibiotic এই ধরনের ওষুধ খাওয়া বন্ধ করেন বা খাবার খাওয়া কমান, তাহলে অপকারী ব্যাকটেরিয়া আপনার এই পজিশনে ছিল, অপকারী ব্যাকটেরিয়া খাবার না পাওয়ার কারণে তারা দুর্বল এবং অসুস্থ হতে শুরু করবে। সেই সুযোগটা নেবে যদি আপনি আপনার শরীরে সঠিক ফাইবার দেন, সঠিক মিনারেলস দেন, সেই সুযোগটা নেবে উপকারী ব্যাকটেরিয়া। উপকারী ব্যাকটেরিয়া বাড়তে শুরু করবে। যে মুহূর্তে উপকারী ব্যাকটেরিয়া এই পজিশনে চলে যাবে, আপনি আবার সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। এটা আধুনিক রিসার্চ বলছে, আমি বলছি না। তাহলে র ফুড খাওয়া স্বাস্থ্যের পক্ষে এতটাই মানে উপকারী, কিন্তু ক্ষতিটা আপনি কোথায় করছেন জানেন? এবার আমাকে বলতেই হচ্ছে যে র ফুড খাওয়ার ক্ষতি দিকটা কি, এটা অনেকেই জানেন না। হ্যাঁ, ক্ষতি হয়, শরীরে প্রচন্ড ক্ষতি হয়। এই যে বোঝালাম এতক্ষণ, আপনার অপকারী ব্যাকটেরিয়ারা তারা বেশি ছিল শরীরে, তারা আপনাকে খারাপ খাবারের প্রতি আকৃষ্ট করছিল, ভালো খাবার আপনার ভালো লাগছিল না, আর খারাপ খাবার আপনার খারাপ লাগছিল না, এটাকে কন্ট্রোল করছিল, কিন্তু আপনার শরীরে অপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বেশি থাকার মূল কারণ। এবার যখনই আপনি র ফুড খেতে শুরু করলেন, ভালো ফাইবার খেতে শুরু করলেন, কারণ কুক ফুডে ফাইবারের পার্সেন্টেজ কমে যায়, ফ্রাইড ফুডে ফাইবার নেই বললেই চলে। তাহলে ফাইবার না থাকার কারণে এরা খুব আনন্দ ছিল, ভালো খাবার দিচ্ছে আমাকে। যখনই আপনি র ফুড খেতে শুরু করলেন, ভালো ফাইবার খেতে শুরু করলেন, তখন এরা বাড়তে শুরু করলো, বিনিময়ে এরা কমতে শুরু করলো। তাহলে এদের বংশ ধ্বংস হতে শুরু করেছে। এদের বংশ যদি ধ্বংস হচ্ছে, তাহলে একটা মজার ব্যাপার আপনার শরীরে ঘটছে, সেটা হচ্ছে আপনি ক্রমশ সুস্থতার দিকে যাচ্ছেন। তাহলে আপনি আপনার শরীরে আপনার এতদিন আপনাকে যে রুগী বানিয়ে রেখেছিল তাদের আপনি ধ্বংস করে আপনার শরীরে বিরাট ক্ষতি করে ফেলছেন। প্লাস এরা কমে যাওয়ার ফলে এতদিন পর্যন্ত আপনাকে যারা মিসগাইড করছিল যে ওষুধ ছাড়া বিকল্প নেই, আজকে আধুনিক রিসার্চ বলছে শুধু গাট হেলথকে ঠিক করলে আমরা সমস্ত রোগকে ঠিক করতে। তাহলে আপনি যারা আপনাকে মিসগাইড করছিল তাদের আপনি বড় ক্ষতি করে ফেললেন। আপনার বাড়ির পাশে ওষুধের দোকানটি, যার কাছ থেকে আপনি মুঠো মুঠো ওষুধ কিনে আনতেন নিজেই ডাক্তারি করে, তার বড় ক্ষতি করে ফেললেন। তাহলে কত বড় ক্ষতি আপনি করছেন বুঝতে পারছেন? তাহলে আমরা সবসময় বলবো যে রেগুলার সকালবেলা কেন সন্ধ্যেবেলা কেন, সব সময় কাঁচা ফল সবজি স্যালাড খাওয়াই যায়। পুরো খিদে কাঁচা ফল সবজি স্যালাড দিয়ে নিবারণ করা যায়। দেখুন, আপনি বলবেন প্রোটিন পাবো কোথায়, ফ্যাট পাবো কোথায়? দেখুন, এগুলো আমাদের শেখানো হয়েছে। যখন মানুষ আজ থেকে লক্ষ বছর আগে যখন জঙ্গলে ছিল, তখন কিন্তু মানুষ প্রোটিন ফ্যাট খুঁজতো না, গাছের ফল সবজি খেত। আজও পৃথিবীর কোনো প্রাণী তারা প্রোটিন ফ্যাটের জন্য আলাদা করে সোর্স খোঁজে না। হাতির অত বড় শরীর, তারা পাতা খেয়েই কিন্তু সবকিছু জোগাড় করে। ঘোড়া বিশ্বের শ্রেষ্ঠ অশ্বশক্তি বলা হয়, হর্স পাওয়ার। তারা ঘোড়া কিন্তু ঘাস খেয়েই তার সমস্ত কিছু সংগ্রহ করে। ছাগল, আপনি যে প্রোটিনের জন্য দুধের পিছনে দৌড়াচ্ছেন, সেই দুধও কিন্তু তৈরি হয় ঘাস থেকে। কেন গরু ঘাস খায়।
অর্থাৎ আমরা যদি ভগবানের তৈরি প্রতি সিজনের, মনে রাখবেন, প্রতি সিজনের প্রতিটা ফল এবং প্রতিটা সবজি নিয়ম মতো খেতে থাকি, আমাদের আলাদা করে প্রোটিন, ফ্যাট, মিনারেলসের খোঁজে কোথাও দৌড়তে হবে না, কোথাও প্যাকেট বন্দি খাবার খেতে হবে না। ওগুলো ব্যবসার জন্যে আমাদের মাইন্ডকে কোরাপ্ট করা হচ্ছে। হ্যাঁ, লাগবে কাদের? যারা প্রকৃতির নিয়ম মানে না, তাদের তো আধুনিক ডাক্তাররা বাঁচিয়ে রাখার জন্য আপ্রাণ সাপ্লিমেন্ট হিসেবে দিতে চাইবেই, দিতেই হবে, কারণ ওরা সেটা বাঁচবে না। আপনি ন্যাচারাল জিনিসটা নেবেন না, শরীরের মডেল যা আছে মডেল অনুযায়ী আপনি পার্টস লাগাবেন না, অন্য মডেলের পার্টস লাগাতে হলে আপনাকে ডাক্তার কাছে যেতেই হবে। কারণ ডাক্তারবাবুরাই পারেন কখন কোন ভিটামিন, কোন মিনারেলস, কোন প্রোটিন আপনার শরীরে কতটা চার্জ করতে হবে, ডাক্তারবাবু জানেন। তাহলে ডাক্তার দেখানোর দরকার পড়ছে কখন? যখন আমি শরীরের নিয়ম মানছি না, প্রকৃতির নিয়ম মানছি না, আমার মডেল আজ থেকে দু লক্ষ দু কোটি বছর পিছনে, আজকে আমি মনে করছি আজকের ফুয়েল দিয়ে আমার গাড়িটা চালাবো, তা কি করে সম্ভব? অতএব আজকের যে থাম্বনেল, থাম্বনেল নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি বলতে চেয়েছিলাম যে কাঁচা ফল বা মূল সকালে খালি খালি পেটে খাচ্ছেন, জানেন কি হতে পারে? উপকারী দিকটা বললাম, আর কার ক্ষতি করছেন সেটাও নিশ্চয়ই জানেন। আলটিমেটলি কিন্তু ওই ক্ষতিটা আপনার লাভ, অনেকের ক্ষতি হতে পারে কিন্তু আপনার লাভ। এরপরে আরো রোগ থাকলো যেটা accidental, seasonal, viral, bacterial, weather কারণে হয়, পারিপার্শ্বিক কারণে হয়, সেগুলোর জন্য না চিকিৎসা নেবো, ডাক্তারের কাছে যাবো। কিন্তু আমরা যদি ছোট্ট কথা গাট হেলথকে সুস্থ রাখতে পারি এবং সেটার জন্য যথাসম্ভব ফাইবার যদি শরীরকে দিতে পারি, তাহলেই কিন্তু আমরা আজকের দিনেও যত রকম রোগের নাম আপনি শুনেছেন, আপনার অনেকেই বলছেন আইবিএস এ ভুগছি কি করবো, অনেকে বলছেন কনস্টিপেশনে ভুগছি কি করবো, অনেকেই বলছেন কোলাইটিসে ভুগছি কি করবো, তাহলে সব আপনার গাট হেলথের সমস্যা। আপনি গাট হেলথকে সুস্থ করুন, আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। আমি কখনোই বলছি না আপনি ওষুধ খাবেন না, ওষুধ খান, ওষুধের সঙ্গে লাইফস্টাইলকে বদলান, একদিন দেখবেন আপনি সুস্থ হয়ে গেছেন, তখন ওষুধ আর দরকার পড়বে না। আর আজকের জগতে ওষুধ ছাড়া বাঁচা যায় না, এটা খুব সত্যি কথা। কারণ আগেকার লোক গাড়ি চাপতো না, প্লেনে চাপতো না, অ্যাক্সিডেন্ট হতো না। এখন রাস্তাঘাটে এত ভিড়, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট, অর্থাৎ ডাক্তারখানা তো যেতেই হবে, কিন্তু লাইফস্টাইল ডিজিজ তো ডাক্তারবাবুরা কন্ট্রোল করতে পারছেন না। লাইফস্টাইল ডিজিজ তো আপনিই তৈরি করছেন। তার জন্যেই স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের বোঝানোর চেষ্টা করছে, লাইফস্টাইলকে বদলান, সুস্থ থাকুন।
নমস্কার, আজকের প্রোগ্রাম কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমি কাউকে বলবো না যে সাবস্ক্রাইব করুন, কাউকে বলবো না লাইক শেয়ার করুন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমাকে উৎসাহিত করবেন কি করবেন না, আমি আপনাদের সঠিক রাস্তা দেখাচ্ছি না মিসগাইড করছি, সেটা যদি আমাকে লিখে জানান আমি কৃতার্থ হব। ধন্যবাদ।